আপনি যতটুকু পানি পান করছেন, শরীর যদি তার থেকে বেশি পানি খরচ করতে থাকে তখনই পানি শূন্যতা দেখা দেয়। এছাড়াও জন্ডিস, ডায়রিয়া, বমি, অতিরিক্ত পরিশ্রম করা এবং কম পানি পান করার ফলেও পানি শূন্যতা দেখা দিতে পারে। প্রস্রাবের রং পরিবর্তন হওয়া পানি শূন্যতার অন্যতম একটি লক্ষণ। পানি শূন্যতার কারণে আপনার প্রস্রাবের রং হালকা হলুদ থেকে গাঢ় হলুদ আকার ধারণ করতে পারে এবং তীব্র গন্ধযুক্ত প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের পরে জ্বালা পোড়া করা, এটি পানি শূন্যতার অন্যতম একটি লক্ষণ। এবং শরীরে পানির পরিমাণ কমে যাওয়ার ফলে অনেক সময় আপনার রক্তচাপ কমে যেতে পারে এবং পানি শূন্যতার ফলে মস্তিষ্কে অক্সিজেন এবং রক্ত প্রবাহ কমে যাওয়ার ফলে হালকা থেকে তীব্র মাথা ব্যথা করতে পারে। এছাড়াও আপনার সবসময় দুর্বল লাগা এবং ক্লান্তি অনুভব করার অন্যতম একটি কারণ হলো পানি শূন্যতা। পানির অভাব হলে শরীরে রক্তের পরিমাণ কমে যায়, যার ফলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে রক্ত পৌঁছে দিতে আমাদের হৃদযন্ত্রকে আরও বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে আমাদের হৃদযন্ত্রের উপরে একটি প্রভাব পড়ে। অনেক সময় হৃদস্পন্দন বেড়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিতে পারে। এবং পর্যাপ্ত পানি পান না করার ফলে আপনার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও কিন্তু অনেক বেড়ে যায়। কেননা পর্যাপ্ত পানি পান না করা হলে আপনার প্রস্রাবের পরিমাণ কমে যায় এবং তাতে থাকা বিভিন্ন খনিজ উপাদান একত্রিত হয়ে আপনার কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। শরীরে পানির অভাব হলে আমাদের মুখে লালা তৈরি কম হয় এবং মুখের ভিতরে থাকা ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। কোষ্ঠকাঠিন্যর অন্যতম একটি কারণ হলো পানি শূন্যতা। পানি শূন্যতার ফলে আপনার পেটের ভিতরে থাকা মলগুলো ঠেলে বের করে দিতে পারে না, যার ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এজন্য কোষ্ঠকাঠিন্য দূর করতেও আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। অতিরিক্ত পানি শূন্যতার ফলে দেহে লবণের ঘাটতি দেখা দেয়, যার ফলে ভারসাম্যহীনতা, হাত পায়ে দুর্বলতা, মাথা ঘোরানো, অস্বস্তি বোধ হওয়া সহ আরও নানা জটিলতা দেখা দেয়। পানি শূন্যতার ফলে আপনার ত্বক রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়, যার ফলে মুখে ব্রণ এবং ঠোঁট ফাটার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনার মাথার ত্বকও শুষ্ক হয়ে যায় এবং মাথায় খুশকির পরিমাণ অনেক বেড়ে যেতে পারে। তাই পানি শূন্যতা এড়াতে আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। আপনাকে দৈনন্দিন আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে, যা গ্লাসে যদি আপনি হিসাব করেন আট থেকে নয় গ্লাস পানি আপনাকে পান করতে হবে। এবং আপনি যদি অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, অতিরিক্ত পরিশ্রম করেন, আপনার ঘাম যদি বেশি হয়, আপনাকে পানি পানের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। তবে আপনি যদি কিডনির রোগী হয়ে থাকেন, কিডনির কোনো জটিলতা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কতটুকু পানি পান করবেন সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। খাদ্য তালিকায় আপনাকে সবজি এবং পানি জাতীয় ফল রাখার চেষ্টা করতে হবে। আপনাকে শসা, তরমুজ, টমেটো এই জাতীয় খাবার বেশি খেতে হবে। পানি শূন্যতা থেকে বাঁচতে আমাদেরকে পর্যাপ্ত পানি পান করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।